দেখুন কেমন বৃষ্টি পড়ছে আমাদের বাড়িতে, কি জোরে বৃষ্টি। গাছপালা গেলে অনেক দিলে জল পায় না। দেখুন দেখুন আমাদের বাড়ির মধ্যে কি সুন্দর বৃষ্টি পড়ছে, আকাশে মেঘ করে আছে, গাছগুলি জল পাচ্ছে, কি জোরে বৃষ্টি। মুরগি মুরগিগুলা ভিজছে জলে, সুন্দর জল পড়েছে। বাড়ি খুব জোরে বৃষ্টি পড়েছে, খুব জোরে। কি জল, মনে হচ্ছে বন্যা হয়ে যাবে, ঘর বাড়ি ভেসে যাবে। খুব জোরে জল, খুব জোরে, খুব জোরে, খুব জোরে। আমি গাছ লাগিয়েছি, গাছগুলা অনেকদিন পর জল পেল। আমাদের পুরুলিয়াতে অনেকদিন পর বৃষ্টি হলো এখানে। জলের জন্য আমরা জলের জারকিনগুলো, জলের খুব সমস্যার জন্যে জলের জারকিনগুলো আমরা পেয়েছি, যাতে জল আমরা সেভ করতে পারি। কি ভারী বৃষ্টি।
অনেক জল যেমন নষ্ট না হয়, ওই জন্য আমরা জলকে সঞ্চয় করছি। খুব ভারী বৃষ্টি, খুব ভারী বৃষ্টি হচ্ছে, খুব ভারী। আমাদের ঘরগুলো জলে ভিজে যাচ্ছে। এখানে একটি সাইকেল আছে, সাইকেলটা জলে ভিজে গেল একদম পুরো। ছাগল আছে, ছাগলগুলো ভিজে গেল মনে হয়। আরো জলটি একটু গতিতে বেড়ে গেল, খুব জোরে খুব জোরে যে বৃষ্টি পড়ছে, খুব ভারী বৃষ্টি, খুব ভারী বৃষ্টি। আমাদের এই বাড়িটিও বটে, এই বাড়িটিও বটে আমাদের।
এই বাড়িটিও বটে। খুব ভারী বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, খুব ভারী বৃষ্টি, খুব ভারী বৃষ্টি। দেখুন কি ভারী, কি জোরে জোরে বৃষ্টি পড়ছে। বাড়িটি জলে ভরে গেল।